তো আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আজকে আসলে আপনাদের সাথে বসার পিছনে বেশ কিছু কারণ নিয়ে বসছি, সেই বিষয়গুলো আমরা একটু রেকর্ডও করব, যাতে আমাদের খামারি ভাইরা যারা আছেন তারা যাতে জানতেও পারেন যে আসলে আপনারা কি সার্ভিস দিচ্ছেন বা আমার company Shakib Agrotech private limited কিভাবে কাজ করে। তো একজন কৃষক সে আমাদের থেকে কি উপকার পায়, কি সমস্যা আছে, সেই সমস্যার সমাধান কিভাবে পাচ্ছে, সেই জিনিসগুলো আরো 10 জন কৃষক জানুক বা তাদের সমস্যাগুলা তারা যাতে সহজে খুঁজে পায়, সেই জিনিসগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমি আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো উত্তর নেওয়ার চেষ্টা করব। আর আপনারা অলরেডি যে প্রশ্নগুলো আমাকে ইতিমধ্যে করেছেন সেই প্রশ্নগুলো আমি লিখে নিয়ে আসছি, সেই প্রশ্নগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এই জিনিসগুলো যাতে আমাদের প্রত্যেকটা কৃষক ভাই, খামারি ভাই যাতে জানতে পারে সেটা অবশ্যই জানানো উচিত। প্রথম যে প্রশ্ন আমাকে আলামিন সাহেব করছিলেন যে স্যার অফিস টাইম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কেন, আমরা কেন রাত 10টা বা 12টা পর্যন্ত কাজ করি না? সো এইটার উত্তর আমি আপনাকে দিয়েছিলাম। সো আপনার কাছে কি উত্তর আছে এখন বলেন দেখি।
স্যার, মূলত ব্যাংকিং আওয়ার শুরু হয় হলো সকাল 10টা থেকে।
আচ্ছা, মূলত সকাল 10টা ব্যাংকিং আওয়ার শুরু থেকে আমরা অফিস টাইম সকাল 10টা শুরু করি। আচ্ছা, এর আর কি কারণ?
আমরা যারা অফিসের স্টাফরা আছি, যেহেতু আমাদের অফিস ঢাকা শহরে, সেহেতু আমাদের অফিসে আসার সময় যানজটের একটা সমস্যা থাকে। এই জন্য আমাদের অফিস যেহেতু খিলক্ষেত নিকুঞ্জতে সবাই যানজটের সমস্যায় ভুগতে হয়, তো একটা নির্দিষ্ট সময় পৌঁছানোর জন্য আমরা 10টা থেকে অফিসটা শুরু করি।
মানে সবাইকে তো আসতে হয় অফিসে একসাথে, সকল স্টাফের কথা চিন্তা করতে হয়, বুঝতে পারছি। আচ্ছা, সকালে আমরা বুঝলাম, কিন্তু রাত 8টা পর্যন্ত অফিস টাইম কেন, তাই না? এটা অনেকের একটা প্রশ্ন থাকে যে রাত 12টা 1টা পর্যন্ত আমরা কেন অফিস করবো না? তো এক্ষেত্রে তোমাকে যদি রাত 12টা পর্যন্ত অফিস করতে বলা হয়, সকাল 10টায় অফিসে আসলে রাত 12টা পর্যন্ত অফিস করবা তুমি?
না স্যার, এটা তো করা সম্ভব না। কারণ হলো আমি তো একটা সার্ভিস দিব, আমি যখন ক্লান্ত হয়ে পড়বো তখন আমি তো আমার যে ক্লায়েন্ট আছে বা আমাদের কাস্টমার যারা, তাদেরকে তো আমরা ভালোভাবে প্রপারভাবে সার্ভিস দিতে পারবো না।
কেন? আচ্ছা, তার মানে তোমার একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত কাজ করলে এনার্জেটিক থাকবা, কাজে মনোযোগ বেশি থাকবে, এই তো?
জি স্যার।
দেখো, আসলে আমরা তো চাই যে মানে অফিস টাইম যত ডিউরেশন করা যায়, কোম্পানি তো চাইবেই, এটা স্বাভাবিক যে যত বেশি ডিউরেশন বেশি হবে তত বেশি কাস্টমার সার্ভিস বেশি পাবে। কিন্তু দিন শেষে আমাদের সকলের কথাই চিন্তা করতে হয় যে আমাদের স্টাফ যারা আছে তাদের মানসিক অবস্থা দেখতে হবে, তাদেরও পরিবার আছে, তাদের কথা চিন্তা করতে হবে। তারাও পরিবার দিন শেষে সারাদিন অফিসে ছিল, তার দিন শেষে অফিস শেষ করে তারা তাদের পরিবারের সাথে সময় দিবে, এটা তো অবশ্যই চাই। কিন্তু দেখা যাচ্ছে আমার যারা কৃষক ভাই আছেন তারা কিন্তু সকালবেলা ভোরবেলা মাঠে চলে যায়, মাঠে চলে গেল সারাদিন কাজ করার পরে তারা সন্ধ্যার সময় একটু চা খাইতে যায় বা সন্ধ্যার পরে যাচ্ছে, যায় তারা কি করতেছে যে বিকাশে পেমেন্ট করবে, অথবা দেখা যাচ্ছে যে তারা হয়তো ব্যাংকিং আওয়ার শেষ হয়ে গেছে, তারা কি করবে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে টাকা পয়সা দিবে। সেক্ষেত্রে তারা তো দিনের বেলা সময় পাচ্ছে না, অনেক খামার এরকম আছে। তো তারা কি করবে, তারা সন্ধ্যার পরে টাকা দেয়। এই জন্য আমরা মূলত দেখা যাচ্ছে রাত 8টা পর্যন্ত অফিস টাইমটা করার চেষ্টা করি।
স্যার, ৮টা পর্যন্ত অফিসের পরেও আমাদের ব্যবস্থা থাকে। যে ভাইরা ৮টার পরে ফ্রি হয়েছে, সে অন্য একটা কাজে ব্যস্ত, তারা আমাদের ওয়েবসাইটে দিনের যে কোনো সময় অর্ডার দিতে পারে।
তাহলে shakibagrotech.com এ গেলে, আমাদের ওয়েবসাইটে গেলে তারা যে কোনো পরিমাণ পণ্য অর্ডার করতে পারবে।
জি স্যার, যে কোনো পণ্য অর্ডার করতে পারে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আমাদের এখানে ওয়েবসাইটে কিন্তু আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে, কোনো খামারি ভাই যদি অফিসে আসতে চায় সরাসরি অফিসে আসতে পারবে। হ্যাঁ ঠিক আছে, এই সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে আসতে হবে। ওকে, এই যে আলামিন সাহেব আপনি বলতেছিলেন এই পেমেন্টের কথা আসতেছিল যে একজন খামারি ভাই যখন পেমেন্ট করতে চায় সেক্ষেত্রে তার পেমেন্ট প্রসিডিউরটা আপনার কিভাবে দেন বা পেমেন্টটা কিভাবে তার থেকে কালেক্ট করেন?
স্যার, আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ পেমেন্ট অ্যাকাউন্ট নাম্বার, আমাদের যে খামারি ভাই আছে তার যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে সেখানে আমরা দিই, আদারওয়াইজ তাকে আমরা আমাদের কোম্পানির প্যানেল থেকে SMS দিয়ে দিই।
মানে তার ফোনে মেসেজ?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, সেখানে কি সাকিব এগ্রো লেখা থাকে?
হ্যাঁ স্যার, সাকিব এগ্রো লেখা থাকে।
এখানে Shakib agro tech private limited কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার চলে যায়।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমাদের তো মোটামুটি কয়েকটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সো খামারি ভাই যদি আপনি চান যে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করুন, সেক্ষেত্রে ট্রান্সফার করতে পারবে। আর অবশ্য অবশ্যই ব্যাংকের রিসিপ্টটা, যে ব্যাংকের রিসিপ্ট দিচ্ছে সেই রিসিপ্টটা আপনার নিজের কাছে সংযুক্ত রাখবেন, পাশাপাশি কি এটার ছবিটা কোম্পানিতে অবশ্যই পাঠাবেন। তাহলে কি হবে, আমরা এটা জিনিসটা আমরা সংরক্ষণে রাখতে পারতেছি। আর ওই যে আমরা ডাটা কালেকশন করতেছি, একটা কাস্টমার আইডি তৈরি হচ্ছে, সেই আইডিতে আমরা কি করতে পারি, কাস্টমারের এই জিনিসটা আমরা লিপিবদ্ধ রাখতে পারি যে কয় টাকা দিল, কীভাবে কী করলো, সেটা তার কাছে মেসেজ চলে যাচ্ছে। ওকে ঠিক আছে। আচ্ছা খালিদ ভাই, আপনার প্রশ্ন ছিল যে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও অনেকে কপি করে দেখা যাচ্ছে ভিডিও বানাচ্ছে, কৃষক সেই জিনিসটা বিশ্বাস করে প্রোডাক্ট কিনে ফেলতেছে, এখন দেখা যাচ্ছে যে সেরকম রেজাল্ট পাচ্ছে না, এরকম বলতেছেন। এই ক্ষেত্রে আপনার সাথে অলরেডি কথা বলছিলাম, যেহেতু সবার সামনেও কথা হয় নাই, তো আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বিষয়টা আমার একটু বলবেন তো দেখি আমরা আসলে কি দিচ্ছি বা আমাদের ভিডিও কেন কপি করতে হচ্ছে মানুষের।
স্যার কপি তো আমাদের চ্যানেল দেখেই করে স্যার, আমাদের যে অনেক পুরাতন ভিডিওগুলো আছে স্যার, এগুলো দেখেই কপি করতেছে। কিন্তু খামারিকে তো বুঝতে হবে যে অরিজিনাল কাদের থেকে কপি হচ্ছে, এর অরিজিনাল অথেন্টিক সোর্স কারা, এটা যদি সে বুঝতে পারে তাহলে তো সে আলটিমেটলি বুঝতে পারবে যে আসলে
কিন্তু আমার খামারে তো ধৈর্য নাই, সে তো চিন্তা করতেছে এখন অফার দিয়ে আছে বা এখন সে ভিডিও ছাড়ছে, এখন আমার পোনা দরকার, এখন যে পোনা দিতে পারতেছে সে তার কাছ থেকে পোনা নেবে। আমি বলতেছি জ্যৈষ্ঠ মাসের আগে মাগুর মাছের পোনা আসবে না, খামারি তো ফেব্রুয়ারি মাসে বা চৈত্র মাসে মাগুর মাছের পোনা চাচ্ছে, এই সময় আমি পোনা কোথায় থেকে?
স্যার এইখানে আমরা যেমন খামারে গিয়ে বলতেছি যে 1 টাকা 40 পয়সার নিচে তেলাপিয়ার পোনা আমরা বিক্রি করি না, কিন্তু খামারি চাচ্ছে যে 50 পয়সায় আমি পোনাটা চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা
কিন্তু স্যার 50 পয়সায় তো আসলে কোয়ালিটি হরমোন দেওয়া পোনা তো স্যার কোয়ালিটি মেনটেন করা কখনো পসিবল হয় না। এই ক্ষেত্রে অনেক খামারি স্যার লোকসানে পড়তেছে এবং অনেক খামারি স্যার ফোন দিচ্ছে যে অমুক জায়গা থেকে আপনাদের মনে করছি আপনাদের বলে আমরা মাছ নিয়েছি, কিন্তু ভাই এখন তো তারা সমাধান দিতে পারতেছে না।
ওকে,
কপি কিন্তু কখনো সমাধান হইতে পারে না। কপি স্যার কপি করে কপি, এটা তার অরিজিনাল জিনিস না। তারা আলটিমেটলি খামারের কাছ থেকে ইনস্ট্যান্ট কিছু টাকা নিচ্ছে, কিন্তু দিন শেষে তাদের কাছে সমাধান নাই। স্যার আমরা তো সলিউশন দিচ্ছি ডে ওয়ান থেকে শুরু করে একবারে মাছটা বিক্রয়ের আগ পর্যন্ত। টোটাল খামারির দিন রাত নেই, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতেছে এবং আমরা কখনো বিরক্ত হই না। আমরা আমাদের খামারিদের 100% সাপোর্ট দিয়ে থাকি। সে যে কোনো সময় ফোন দিলে স্যার রাত্রে ফোন দিচ্ছে, আমরা সকালে এসে রিপ্লাই দিচ্ছি এবং সর্বপ্রথম তাকেই সকালে এসে কন্ট্যাক্ট করতেছি যে ভাই আপনার কী সমস্যা, আপনি রাত্রে ফোন দিয়েছিলেন, যেহেতু আমাদের অফিস রাত 8টায় বন্ধ থাকে।
এবং আমাদের ডেলিভারি সেকশনটাও রাত্রে খোলা থাকে স্যার। সেক্ষেত্রে আমরা যে সার্ভিসটা দিচ্ছি বাংলাদেশে আশা করি এরকম বেস্ট কোয়ালিটির সার্ভিস স্যার কেউ দিয়ে থাকে না। এবং পাশাপাশি স্যার আমরা আমাদের খামারের দিকে একটা বইও দিচ্ছি গাইডলাইন হিসাবে।
এখন বইটা তো চাইলে তো কেউ কপি করতে পারে, সেক্ষেত্রে
স্যার বই কপি করে এই পর্যন্ত হুবাহু বই কপি করে রেজাল্ট নিয়ে আসতে পারছে এরকম কিন্তু নজির নাই স্যার।
আচ্ছা, এখানে একটু আমি আপনাদের একটু ক্লিয়ার করি। দেখেন, আমরা যে বইটা দিই সেটা হলো আমাদের ব্রুড মাছের উপর নির্ভর করে বইটা দেওয়া হয়।
জি স্যার।
আমাদের ব্রুড মাছের কেমন রেজাল্ট আসবে সেটা তো আমরা আগে ব্রুড মাছটা প্রতিপালন করে নিই, তাই না? তারপরে এর বাচ্চা যেটা উৎপাদন হয়েছে সেই বাচ্চা ওই রকম রেজাল্ট দিবে এরকম একটা আশা করে আমরা ওই বইটা তৈরি করি। একেবারে 100% আমরা তো বলতে পারি না যে ব্রুড মাছ যেরকম রেজাল্ট দিচ্ছে সন্তানও তো সেরকম হবে, সেরকম তো বলা যায় না, কিন্তু কাছাকাছি হবে, এটা তো আশা করা যায়, তাই না? তো এই জন্য আমরা ওই অনুযায়ী বইটা তৈরি করে থাকি। এখন আমাদের বই যদি অন্য একজন খামারে যদি ফলো করে, অন্য একটা তেলাপিয়া নিয়ে ফলো করে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আসবে না। তো এই জন্য কিন্তু আমরা বইটা কিন্তু বিক্রিও করি না, বা বইটা আমরা অন্য কোনো খামারের কাছে এমনিও দিই না। কারণ কি, আমরা চাই যে আমাদের তেলাপিয়া যারা নিচ্ছে তাদের জন্য ফ্রিতে বইটা তো আমরা বিক্রি করি না। কোনো একজন খামার বলতে পারে না যে বই 2 পয়সাতে বই কিনতে হয়েছে, বা কোনো একটা খামার বলতে পারে না যে কুরিয়ার থেকে বই তুলছি, যে বইটা আমার হাতে আসছে কুরিয়ার মাধ্যমে আসছে, কুরিয়ারের খরচ দিতে হয়েছে, এমনও দেওয়া লাগে না, তাই না?
জি স্যার।
তো এই জিনিসটা আমরা কেন দিচ্ছি? এই জিনিসটা একটাই কারণ, যাতে সে লোকসান না পড়ে, ঝুঁকিতে না পড়ে, এবং কি তার মাছ চাষটা অবশ্যই অবশ্যই লাভজনক হয়, তাই তো?
জি স্যার।
তো আমি সবসময় বলার চেষ্টা করি যে খামারে কি করবে, ঝুঁকিহীনভাবে মাছ চাষ করবে, তার কাছে লাভজনকভাবে মাছ চাষ হবে, এবং কি তার জন্য মাছ চাষের পেশাটা একটা আনন্দের পেশা হবে। তো এই জিনিসটা করার জন্য কিন্তু এত সহজ করে বইটা লেখা। আমার একজন খামারি যদি একদম ক্লাস 5 পাস করা হয়, সেও এই বইটা দেখে পড়তে পারবে এবং এত সহজ করে লেখা আছে। তো এখন অবশ্যই অবশ্যই খামারি ভাইকে বলবো যে যখন আপনার মাছ চাষে আসবেন সেক্ষেত্রে সঠিক গাইডলাইনটা নিয়ে মাছ চাষ করা উচিত।
স্যার এই বইটা যদি খামারের হাতে থাকে, খামারে যদি আমাদের মাছ নেওয়ার পরে যে কোনো প্রকার সমস্যায় পড়ে, খামারের হাতে যদি শুধুমাত্র বইটা থাকে, তাই আমরা তাদের একবার একুরেট সমস্যার সমাধানটা দিতে পারি, তার গ্রোথ আমরা চ্যালেঞ্জ করে নিয়ে আইসা দিতে পারি।
হুম হুম ওকে।
কিন্তু খামারে যদি মাছ আমাদের মাছটা নিছে কিন্তু বইটা ফলো করতেছে না, বা একটা র্যান্ডম মাছ নিয়ে আমাদের বই ফলো করতে যেতেছে, সেই ক্ষেত্রে কিন্তু স্যার ওটার গবেষণা আমাদের কাছে নেই, তখন আমরা রেজাল্ট আইনা দিতে কষ্ট হয়ে যায়।
না, আমরা তো অন্য কোনো তেলাপের ক্ষেত্রে তো আমরা দায়িত্ব নিব না, এটা স্বাভাবিক।
জি স্যার।
আচ্ছা ফারুক সাহেব, আপনার কাছে প্রশ্ন হলো যে একজন খামারি যখন আমাদের থেকে পোনা অর্ডার করতেছে বা আমাদের থেকে যখন কোনো কিছু কিনতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যখন তার কাছে ডেলিভারি প্রসেসটা করেন বা ডেলিভারি দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিভাবে দেন বা তার থেকে টাকা পয়সা কিভাবে লেনদেনটা করেন?
আমাদের কোম্পানিতে যখন একজন খামারি পেমেন্ট করে, পেমেন্ট করার পরে যখন একজন খামারি কাস্টমার হয়ে যায় আমাদের কোম্পানির, তো ওনার নামে কি হয়, একটা কাস্টমার আইডি তৈরি হয়।
এই আইডিটা কেমন? আইডি কার্ড এরকম কিছু?
না স্যার, আইডি কার্ড না।
ওকে,
আমাদের যেমন ভোটার আইডি কার্ডে একটা ভ্যালু আছে, ওইরকম আমাদের কোম্পানিতে ওই কাস্টমারের নাম, বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, তার কাস্টমার কতদিন আগে মাছ নিয়েছে, কয় হাজার মাছ নিয়েছে, মানে এরকম একটা ডিটেলস একটা আইডি তৈরি,
আচ্ছা, তার মানে তার মাছ চাষকালীনে যাবতীয় যত তথ্য আছে সেই তথ্যগুলো আমরা সংগ্রহ।
এই আইডির ভিতরে সংরক্ষণ করে রাখি। তো আমরা যখন ডেলিভারিতে যাই, যাওয়ার আগেই কাস্টমারের কাছে এখানে যে কাস্টমারের কয় হাজার পোনা বা কত টাকা ডিউ আছে এগুলো সম্পূর্ণ ওনার কাছে মেসেজ আকারে চলে যায়। তো আমরা যাওয়ার আগেই কাস্টমার কয় টাকা বাকি আছে, কয় হাজার মাছ আসতেছে, কয় হাজার লাইনের মাছ যাচ্ছে, এগুলো সম্পূর্ণ ডিটেলস উনি পেয়ে যায়।
আচ্ছা, তার মানে তার কাছে অলরেডি একটা ক্যাশ মেমো যাচ্ছে, আবার পাশাপাশি একটা মেসেজও যাচ্ছে, ফোনে মেসেজ যাচ্ছে।
জি জি
যার যার ক্যাশ মেমো দেখার অপশন নাই সে ফোনে মেসেজ দেখতে পারবে, যে কোনো মানে অ্যানালগ ফোন হলেও মানে বাটন ফোনও সে মেসেজ দেখতে পারবে, এরকম ব্যবস্থাপনা আছে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, মানে এটা ক্যাশ মেমো হওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে।
জি স্যার।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা স্বপ্ন সাহেব, আপনি এবং আপনার টিম মিলে তো আমাদের এসে তেলাপিয়ার খামারের সাথে প্রতিদিন যোগাযোগ করে থাকেন, তো আমাদের এসে তেলাপিয়ার খামারি ভাইরা কিভাবে মাছ চাষ করতেছেন বা তাদের কিভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন সে সম্পর্কে যদি একটু বলতেন।
জি স্যার, আমি প্রতিদিন 100 জন এসে তেলাপিয়ার খামারিদের সাথে কথা বলি।
আচ্ছা, মানে আমাদের যারা এসে তেলাপিয়া চাষ করতেছে তাদের সাথে কমপক্ষে 100 জনের সাথে তুমি কথা বলো।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাদের সাথে কিভাবে কথা বলো, কি কথা বলো?
আমি প্রথমে তাকে জিজ্ঞাসা করি মাছের গ্রোথ বই অনুযায়ী ঠিক আছে কিনা।
মানে আমাদের যে এসে তেলাপিয়ার বই আছে তাই সেই অনুযায়ী মাছের গ্রোথ আসতেছে কিনা সেটা জানতে চাও।
জি স্যার।
ওকে, তারপরে
পুকুরের পানির কালার কি আর কতটুকু পানি আছে এই সম্পর্কে আমি একটু বলি তাকে।
মাছের রোগ ব্যাধি আছে কিনা সেটা জিজ্ঞেস করো না।
আমাদের এসে তেলাপিয়ার সচরাচর কোনো রোগ হয় না, তারপরও কোনো খামারির মাছের রোগ ব্যাধি হইতেছে কিনা সেটা আমি শুনি।
ওকে ওকে,
মাছরে কোন কোম্পানি খাবার দিতেছেন এবং বই অনুযায়ী ঠিক মতো খাবার দিতেছেন কিনা সেটা আমি শুনি।
আচ্ছা, মানে মাছের গ্রোথ আগে শোনো, সেই অনুযায়ী মাছের খাবার ঠিক আছে কিনা সেটা তুমি জানো, এবং কি পুকুরের কালার ঠিক আছে কিনা, এর পাশাপাশি পানি কতটুকু আছে, তার পাশাপাশি কি জানো যে মাছের কোনো রোগ ব্যাধি আছে কিনা। এই তো যদি কোনো সমস্যা বলে, কোনো একজন খামারের সমস্যা বলে, সেক্ষেত্রে কি করো?
খামারি ভাইদের তথ্য নেওয়ার পর আমরা আমাদের অনলাইনে এইসব তথ্য আপডেট করে ফেলি।
তার মানে বোঝা যাচ্ছে তুমি একজন খামারি যখন ডাটাগুলো কালেক্ট করলো সেই ডাটাগুলো অনলাইনে কালেক্ট হয়ে যাচ্ছে। কোথায় আপডেট হয়ে যাচ্ছে? তার মানে যে খামারি যে আইডি তৈরি আছে সেই আইডিতে কালেক্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তার মানে কাস্টমার আইডিতে সেগুলো রিজার্ভ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এজিএম সাহেব, রাফসান সাহেব, আপনার কাছে প্রশ্ন যে যারা এই যে সার্ভিস নিচ্ছে, সার্ভিস দিতে যাচ্ছেন, আসলে খামারি স্যাটিসফাই কিনা বা সন্তুষ্ট কিনা বা তাদের আসল রেজাল্ট আসতেছে কিনা, ফলাফলটা কি পাচ্ছেন সেটা একটু যদি জানাইতেন।
জি স্যার, আমরা যদি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের কথা বলি, আমাদের অধিকাংশ খামারই রিপিট করে। আমরা মোটামুটি রিপিট খামারের পরিমাণ বেশি।
আচ্ছা, মানে রিপিট খামারের পরিমাণটা বেশি।
তা আমরা যে এত পরিশ্রম করতেছি একটা পোনা বিক্রির পরে কাস্টমারের একবারে 4 মাস তাদের পিছে লেগে থাকা, তা আমাদের অধিকাংশ খামারি 4 মাসে মাছ বেচাকেনা করতে পারতেছে এবং তারা রিপিট করছে। আর আমাদের যে কোয়ালিটি নিয়ে যদি আমরা কথা বলি, তো আমরা যে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি সেটা যদি আদৌ আমরা করতে না পারতাম, সক্ষম না হইতাম, বা আমাদের গাইডলাইন বইটা যদি আদৌ কাজের না হইতো, 4 মাসে তো আমরা খামারের প্রজেক্টে না গিয়া তাহলে আমরা অনলাইনে এই সেবা প্রদান করে রেজাল্টটা এনে দিতে পারতাম না। আমাদের অধিকাংশ খামারই লাভবান, তবে অনেক সময় বাজারের কারণে কম বেশি হয়, কিন্তু লস কোনো খামারই এখনো পাই নাই আমরা। যদি খামারি পরিশ্রম নিজে করে থাকে তাহলে এই পর্যন্ত আমরা কারো লস পাই নাই।
এই যে আমাদের এসে তেলাপিয়া যারা চাষ করতেছেন, তারা আসলে কেন চাষ করবেন বা তারা কেন চাষ করতেছেন? অলরেডি যারা চাষে আছেন তারা কি কারণ, কি দেখে চাষ করতেছেন?
স্যার আমরা যদি এখন বলি এসে তেলাপিয়া কেন চাষ খামারিরা, আমাদের খামারিরা করতেছে, এর প্রথম কারণ হচ্ছে রোগ ব্যাধি। আমাদের মাছগুলিতে সাধারণত রোগ ব্যাধি হয় না, কারণ আমরা প্রতি বছর ব্রুড চেঞ্জ করে দিই, তো জেনেটিক রোগগুলি আমাদের হয় না।
ওকে ওকে।
আর তার উপর আমরা যে 4 মাস খামারের পিছে যেভাবে লেগে থাকি স্যার, তো সুতরাং রোগ আসতেই আমরা দিই। স্যার গুণগত মানের ব্যাপারে যদি আমি কথা বলি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি স্যার আমাদের অনেক ছোট খামারি ছিল, আগে 1 বিঘা 2 বিঘায় মাছ চাষ করতো, এখন তারা 5 বিঘা 10 বিঘা নিয়ে মাছ চাষ করতেছে। এখন স্যার আমরা আমাদের পোনার গুণগত মান আছে বলে এদের উপর আমরা ইনভেস্টও করতেছি, বিগত বছরেও আমরা করি।
ইনভেস্টমেন্টটা কিভাবে?
ইনভেস্টমেন্টটা স্যার একটা খামারির 10টা পুকুর আছে, মোটামুটি 10 বিঘা নিয়ে পুকুর আছে, এখন তার তো পুকুর আছে, পুরা পুঁজিটা হয়তো সে দিতে পারতেছে না। স্যার আমাদের ইউটিউবে অনেক সফল খামারের ভিডিও দেখে যারা বড় হতে চায়, আমরা মূলত ইনভেস্টমেন্টটা তাদের উপরেই করি।
আচ্ছা, মানে যারা অলরেডি বড় হইতে চাচ্ছে, চিন্তা ভাবনা করছে বড় হবো, এরকম বড় খামার হইতে চাচ্ছে, এরকম স্বপ্ন দেখে আছে।
জি স্যার।
আচ্ছা, তার মানে তাদের একটা স্বপ্নের জায়গাটা আপনার পৌঁছে দেওয়ার জন্য আপনারা আগাইতে চাচ্ছেন।
জি স্যার অবশ্যই।
ওকে,
কারণ আমরা আমাদের এসে তেলাপিয়ার পোনার উপরেই মূলত ইনভেস্টটা করি, কারণ আমাদের তেলাপিয়া গুণে মানে অতুলনীয় এবং এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি রেজাল্ট আসবেই।
আচ্ছা, মানে যদি কোনো খামারের কাছে এরকম পুকুর আছে কিন্তু পুঁজি নাই, সে যদি তার পুকুরটাকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে চায়, সে যদি সঠিকভাবে কাজে লাগাতে চাচ্ছে, সে যদি পরিশ্রম করতে চায়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এসে তেলাপি নেবেন। আর এসে তেলাপি নেওয়ার পরে এই খামারে যখন বিনিয়োগ লাগবে, মূলধন লাগবে, সেই মূলধনের ব্যাপারে কোম্পানি সহায়তা করবে। ওকে, বুঝতে পারছি।
স্যার তার মানে তো বোঝা যাচ্ছে যে আমাদের এসে তেলাপিয়ার গুণগত মান কেমন।
আচ্ছা
গুণগত মান ভালো না হলে তো আমরা ওই জায়গায় ইনভেস্ট করতাম না।
আচ্ছা, তার মানে একটা খামারে ইনভেস্ট করতে যাচ্ছি, তার মানে অবশ্যই গুণগত মান ভালো।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা রাফসান সাহেব, আমাদের অনেক খামার আছেন যারা তো বিকাশ পেমেন্ট করতে চান, অর্থাৎ সেন্ড মানি করার পরে দেখা যাচ্ছে ব্লক মারি যাচ্ছে, তাই না?
জি স্যার।
এইসব সমস্যা এড়ানোর জন্য তো আমরা কি করছি, আমরা বলছি যে আমরা তো অথেন্টিক জায়গাতে আছি, একটা কোম্পানি যেহেতু সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড একটা কোম্পানি যেহেতু, সেক্ষেত্রে আমাদের তো বিকাশ পেমেন্ট অপশন আছে, তাই না?
জি স্যার।
একজন খামার যখন বিকাশ পেমেন্ট করবেন তখন কি থাকতেছে, তার কাছে একটা প্রমাণ থাকতেছে কি যে আমি কোম্পানিতে টাকা দিচ্ছি নাকি কোনো ব্যক্তিকে টাকা দিচ্ছি, তাই না? তো এখন এই বিকাশ পেমেন্টটা কিভাবে করবে, বিকাশ পেমেন্ট করার প্রসেসটা কি, বা বিকাশ পেমেন্ট না থাকলে কেন পেমেন্ট করা উচিত নয়?
আচ্ছা স্যার, এখন বিকাশ পেমেন্ট করাটা খুব কঠিন কিছু না। আর বিকাশ পেমেন্ট নাম্বারগুলি শুধুমাত্র প্রতিষ্ঠানেরই দেওয়া হয়, কোনো ব্যক্তিরে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
খামারি তার বিকাশ অ্যাপসে ঢুকবে, ঢুকে 4 নাম্বারে মেক পেমেন্ট অপশন, এই যে বাজার ব্যাগের মতো চিহ্ন দেওয়া মেক পেমেন্ট অপশনে আসবে। তারপরে খামারি এইখানে আমাদের কোম্পানির নাম্বারটা তুলবে, 01976062017। আমাদের পেমেন্ট নাম্বারটা তুললো। এখন হচ্ছে মূল কাহিনী, এখানে কিন্তু sir Shakib agro tech limited লেখা উঠছে। এটা বিকাশ অ্যাপস কিন্তু দেখাচ্ছে সাকিব এগ্রো টেক লিমিটেড, এটা একটা প্রতিষ্ঠানের, এটা কিন্তু লেখার কোনো অপশন নাই, এটা বিকাশই দেখাবে প্রতিষ্ঠানে। তারপরে সে তার টাকার অ্যামাউন্ট লিখবে, রেফারেন্সে তার নামটা লিখে দিবে।
ওকে,
তারপরে সে তার পাসওয়ার্ড দিয়ে স্ক্রিনশট দিতে পারে, অথবা স্ক্রিনশট না দিলেও সমস্যা নেই, সে তো রেফারেন্সে নিজের নাম লিখেই দিছে।
ওকে, বুঝতে পারছি।
তো এখানে টাকাটা একবারে সিকিউর হয়ে গেল। সেন্ড মানি হয়েছে, মোবাইল বন্ধ, এটা অপশনই নেই।
ওকে, দেখেন একজন খামারি ভাই একটা জায়গাতে সেন্ড মানি করার পরে বিপদে পড়তেই পারে, তো এই জন্য আমি অবশ্যই খামারি ভাইকে উদ্বুদ্ধ করবো, আপনি কি করবেন, হয় আপনি বিকাশ পেমেন্টে পেমেন্ট করবেন অথবা নগদ পেমেন্টে পেমেন্ট করবেন, অর্থাৎ যার কাছ থেকে আপনি প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তাকে বলবেন কি আপনি একটা পেমেন্ট নাম্বার দেন, তাহলে বোঝা যাচ্ছে কি সে অনেকটা সিকিউর হয়ে যাবে। কিভাবে সিকিউর হবে? ধরেন আপনি ব্যাংকের লেনদেন করছেন, ব্যাংকের লেনদেন করলে কি হবে, ব্যাংক আপনাকে একটা ডকুমেন্টস দিবে যে আপনি এত টাকা অমুক কোম্পানিতে বা অমুক জায়গায় ডিপোজিট করছেন, তাই তো? আচ্ছা, যখন আপনি কি করতেছেন, বিকাশ পেমেন্ট করতেছেন, তখন কি হবে, বিকাশ পেমেন্টে গেলে আসলে আপনি জানতে পারবেন এটা কি বিকাশ কাকে দিতেছেন, পেমেন্টটা কাকে করতেছেন সেটা জানতে পারতেছেন। এখন এতে করে শেষ হলো এমন না, আপনি জাস্ট দেখতে পেলেন এমন না। এখন কি হবে, এই টাকাটা বিকাশের কাছে যাবে, এটা বিকাশের কাছে গেল, বিকাশ আবার কি করতেছে, এই টাকাটা সে আবার প্রতিদিন রাতের বেলা কোম্পানির ব্যাংকিং অ্যাকাউন্ট যেটা আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে আসে। তার মানে ব্যাংক আবার চেক করবে। দেখেন ব্যাংকে যখন আবার Shakib Agrotech private limited company, একটা লিমিটেড কোম্পানি, তার মানে কি দুইটা জায়গাতে আপনি কাস্টমার দুইটা জায়গাতে গেলে সে যদি সাকিব এগ্রোটেক তার সাথে যদি কোনো প্রতারণা করে বা কোনো কিছু করে, সে দুইটা জায়গায় খোঁজ নিতে পারবে যে আমি এই টাকাটা পাঠাইছিলাম, বিকাশে যায় খোঁজ নিতে পারবে, অথবা কি করতে পারবে সে ব্যাংকে যায় খোঁজ নিতে পারবে যে এই টাকাটা আমি পাঠাইছি, তো এই টাকাটা আমাকে দিচ্ছে না বা এই টাকা নিয়ে তারা নাম্বার ব্লক করে দিচ্ছে, এরকম মানে ইজিলি বোঝা যাচ্ছে। তো বিকাশ পেমেন্ট করলে এই জন্য কাস্টমার অনেকটা সিকিউর হয়ে যাবে। আর এর পাশাপাশি আমরা কি দিচ্ছি, কাস্টমার পেমেন্ট করার সাথে সাথে তার জন্য একটা আইডি কার্ড তৈরি হচ্ছে, তার আইডি কার্ডের অনুযায়ী তার নামে অনুযায়ী ডিটেল থাকতেছে এবং সে কতটুকু কোনো অর্ডার করলো বা কোনো পণ্য অর্ডার করলো সেটা পাচ্ছে। এর পাশাপাশি কি করতেছে, সঙ্গে সঙ্গে তার কাছে একটা মেসেজ চলে যাচ্ছে যে আপনি এত টাকার প্রোডাক্ট কিনছেন, এত টাকা বিল হয়েছে, এত টাকা বাকি আছে, এত টাকা আপনি দিচ্ছেন, এত টাকা সর্বমোট বাকি আছে, এটা তার কাছে মেসেজ চলে যায়। তার মানে কাস্টমার অনেকটা সিকিউর হয়ে যাচ্ছে। এটা আবার কিন্তু মেসেজটা কিন্তু যখন যাচ্ছে তার কাছে কোনো একটা নাম্বার থেকে যাচ্ছে না, সেখানেও কি যাচ্ছে সাকিব এগ্রো নামে, তাই না? যে মেসেজ যখন যাচ্ছে মেসেজ প্যানেলে উনি দেখতে পারবে কি সাকিব এগ্রো থেকে মেসেজ আসছে, সরাসরি কোম্পানির নামটা বেশি উঠবে, তাই তো?
সরাসরি কোম্পানির নাম।
তার মানে কাস্টমার অনেকটা সিকিউর হয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে যদি আমি চিন্তা করি যে আমি অল্প দামে পোনা কিনবো, 500 পোনা কিনবো, 1000 পোনা কিনবো, দরকার টাকা দিয়ে দিয়েছেন, দেওয়ার পর তো আপনি বিপদে পড়তেই পারেন। সেই জন্য বলবো আপনাকে, আপনি সঠিক মাছ চাষ করেন, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন, এবং আপনার মাছ চাষে যদি কোনো বিনিয়োগ দরকার হয়, মাছ চাষ আপনি করতে যাচ্ছেন, আপনার পুকুর আছে কিন্তু বিনিয়োগ নাই, সেক্ষেত্রে কোম্পানিতে আসেন, আমরা আপনার খামার বিনিয়োগ করার জন্য রেডি আছি। আচ্ছা, সর্বশেষ যে বিষয়টা আমরা আলোচনা করবো, খায়রুল ভাই আপনার কাছে আসতে যাচ্ছি। আমাদের অনেক খামারি আছেন যারা তেলাপিয়া চাষ করতেছেন, তাদের তো মাছের রোগ ব্যাধি হয় না বললেই চলে, তাদের তো মাছের ডাক্তার দরকার হয় না বা কাউকে ডেকে নিয়ে আসতে হচ্ছে না, তারা ইজিলি মাছ চাষ করতে পারতেছে, একদম জীবনে মাছ চাষ করে নাই, হ্যাঁ তারা একদম নতুন মানুষ, তারা এসে তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন। কারণ কি, তারা আমাদের গাইডলাইন বই ফলো করতেছেন বা আমাদের সাথে যোগাযোগ রাখতেছেন এবং আমরা নিজেরা যোগাযোগ রেখে তার মাছ চাষটা সহজ করে দিচ্ছি। এখন আমার প্রশ্ন হলো, যদি কোনো খামারি যদি সমস্যায় পড়ে, আমি এরকম পাইছি 2023 সালের দিকে নেত্রকোনার এক খামারি ভাই, উনি মাছ চাষের সমস্যায় পড়লেন, ওনাকে একজন ডাক্তার আইসে তাকে বলছেন যে অমুক কোম্পানি সেলস অফিসার, উনি এসে বলছে যে আপনার ওষুধ লাগবে 53,000 টাকার। তো উনি আমার ফোন দিছে, তো ফোন দেওয়ার পরে অফিসে ফোন আসছে, ফোন দেওয়ার পরে আমি ওনার সাথে কথা বললাম যে ভাই আপনার কি সমস্যা? তো উনি বলতেছে যে ভাই আমার 53,000 টাকার মেডিসিন লিখে দিছে, এখন এটা না খাওয়ালে তার মাছ সুস্থ হবে না। তা আমি বললাম যে এত টাকার মেডিসিন আপনার কেন লাগবে? আপনি মাছ বেচবেন মাত্র 6-7 লাখ টাকা, যদি আপনি মেডিসিনই খাওয়ান, আপনি একবারে যদি মেডিসিন 50,000 টাকা 53,000 টাকার মেডিসিন খাওয়ান, সেক্ষেত্রে লাভ কি? আপনি লাভ কয় টাকা বের করবেন? তখন বলতো না, উনি তো বলে গেছেন না খাইলে মাছ সুস্থ হবে না। তা আমি বললাম যে আপনি কি করবেন, আপনি মাসিক ডোজ যেগুলো করছেন সেগুলো কি কমপ্লিট করছেন? বললো না, ওগুলো কমপ্লিট করিনি। আপনার মাছের কি সমস্যা আছে সেটা জানলাম, জানার পরে মাসিক ডোজ সহ মেডিসিন সহ সব মিলে ওনার 5,000 টাকার মেডিসিন লাগছে। উনি বলতেছে এই মেডিসিন খাওয়ালে মাছ সুস্থ হবে, আমার মাছ তো অসুস্থ হয় না, আপনার মাছ সুস্থ হবে কি? উনি বলতেছে এটা কি আসলে দিলে হবে? আমার হ্যাঁ হবে।
তো এখন বিষয় হলো কি, এই যে খামারি একটা ভরসার জায়গায়, যখন সাকিব ভাইয়ের সাথে কথা বলে তখন তো খামারি একটা ভরসা পায়। সে উনি আলহামদুলিল্লাহ দিল মেডিসিন, ওই মেডিসিনটা ব্যবহার করলেন, ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ তার মাছ সুস্থ হয়ে গেছে। এখন তার প্রয়োজনে অপ্রয়োজনে যে কোনো সমস্যায় সে কোম্পানিতে ফোন দিচ্ছে, যে কোনো সমস্যার সমাধান পাচ্ছে। এখন আমার প্রশ্ন হলো যে এই যে আমরা এত কম খরচে একজন খামারিকে উৎপাদন করাই দিতে পারতেছি, এখন এই জায়গাটাতে আপনাদের ভূমিকাটা, যে আমরা যে ভূমিকা পালন করতেছি, এটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো হ্যাচারি এটা পারবে না, আমি চ্যালেঞ্জ করতে পারবো। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে খামারের ওষুধপত্র যে কম লাগতেছে, এটার পিছনে কারণটা কি?
স্যার এটার পিছনে সর্বপ্রথম কারণ আমাদের গাইডলাইন।
ওকে,
স্যার আমরা একবারে খামারিকে নার্সারি পুকুর প্রস্তুত করার শুরু থেকে লালন পুকুর কীভাবে প্রস্তুত করতে হয়, কীভাবে চুন লবণ দিতে হবে, মাসিক ডোজগুলো কীভাবে করতে হবে, এটা স্যার সম্পূর্ণভাবে আমরা তাদের খামারিকে গাইডলাইন দিয়ে থাকি।
ওকে,
এবং স্যার ম্যাক্সিমাম আমাদের এরকম খুবই কম যদি কোনো খামারের পুকুরে যদি সমস্যা না থাকে, আগে থেকে গাছের পাতা পড়ে বা আদার অনেক সময় গরুর চেনা টেনা পড়ে, বৃষ্টি হয়ে পাড় ধসে অনেক সময় হলে, এরকম ছাড়া আমাদের খামারি স্যার ওষুধ লাগে না বললেই চলে স্যার। কারণ আমরা আগে থেকে স্যার প্রোটেকশনের ব্যবস্থাটা করে দিই খামারিকে, কারণ আমাদের মাছ যেহেতু স্যার এবং আমাদের মাছের তো রোগ ব্যাধি নাই, সেহেতু আলহামদুলিল্লাহ আমাদের খামারিদের স্যার ওষুধের প্রয়োজন হয় না।
ইনব্রিডিং মুক্ত।
এবং অনেক সময় যদি খামার ইমার্জেন্সি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে বাইরের কোনো ডাক্তার বেদি লাগে না, এগুলো স্যার আমরা নিজেরাই আমার খামারিদের সার্ভিস দিয়ে থাকি স্যার।
আজকের মাসিক মিটিং আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আমি আপনাদের অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব, এই জন্য রিকোয়েস্ট করবো কারণ আপনারা অনেক পরিশ্রম করেন আমি জানি, কিন্তু দিন শেষে পরিশ্রমটা আমি দেখি, পরিশ্রম আমার খামারি ভাই কিন্তু দূরে থেকে বোঝে না বা দেখতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, ওনারা যারা রেগুলার যোগাযোগে থাকেন তারা বুঝেন যে হ্যাঁ আমাদের জন্য সারাদিন পরিশ্রম করতে, এটা বোঝা যায়। যারা একদম এসে তেলাপিয়া চাষ করতে তারা বুঝে, কিন্তু যারা এখনো এসে তেলাপিয়া চাষ করেন নাই, জীবনে আসে নাই, জীবনে আমাদের সাথে যোগাযোগ করে নাই, অনেকদিন যাবত ভিডিও দেখতেছে, সাকিব ভাইয়ের ভিডিও দেখে, কিন্তু কোনোদিন আমাদের সাথে যোগাযোগ করে নাই, জাস্ট একবার যোগাযোগ করতে আসছে, সেদিন আপনি যদি ফোন রিসিভ না করেন বা ফোন রিসিভ করতে একটু সময় লাগতে পারে, তাকে একটু বুঝাই বলবেন যে ভাই সারাদিন ফোন আসে, আমাদের ফোনগুলোতে সারাদিন যেহেতু ফোন আসে, তো ফোন যেহেতু সারাদিন আসে সেক্ষেত্রে তাদের সাথে একটু বুঝাই কথা বলবেন যে একটু অপেক্ষা করলে অবশ্যই ফোন ব্যাক করা হয়। এর পাশাপাশি আপনারা অবশ্যই অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যারা ফোন দিচ্ছেন তাদেরকেও আমি বলবো আপনারা অবশ্যই একটু ধৈর্যের সহিত ফোনগুলো দিবেন, দেখবেন যে অবশ্যই অবশ্যই 2, 4, 5, 10 মিনিটের ভিতরে ফোনগুলো রিসিভ হবে, অথবা 2, 4, 5, 10 মিনিটের ভিতরে আপনার কাছে ফোন ব্যাক করা হবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট সেটা হলো কোনো খামারি ভাই সে এসে তেলাপ চাষ করুক আর কার্যতে মাছ চাষ করুক, শিং মাছ চাষ করুক, ট্যাংরা মাছ চাষ করুক, বাংলাদেশের চাষযোগ্য যে কোনো মাছ চাষ করুক না কেন, একজন খামারি যাতে যে কোনো সমস্যায় সে সহায়তা পায় এবং কি কোনো একজন খামারি যাতে বলতে না পারে যে সাকিব এগ্রো টেকে গেছিলাম আমাকে সহায়তা করে নাই, এই শব্দটা যাতে আমি জীবনে না শুনি। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে সাকিব এগ্রো টেকে আসা মানে আমরা চাইবো যে খামারে আগায় যাবে, আমরা চাইবো কি আমরা সকলকে নিয়ে আগাইতে চাই এবং কি বাংলাদেশটা আগায় যাক সেটা আমরা চাই। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি, ভালো থাকবেন আপনারা, আর আমাদের খামারি ভাইদের নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আশা করবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।